তো নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের পুরুল গাছ, এগুলো হচ্ছে পুরুল গাছ, দেখতে পাচ্ছ। তো কত এখানে আগাছা তৈরি হয়েছে, এখানে আমাদের কিছুজন কাজ করছে আগাছা পরিষ্কার করার জন্য। আর এখানে আমাদের কার্তিক দাও মাঠে কাজে নেমেছে, আগাছা পরিষ্কার করবে। তো ভালো গাছ তো সবাই দেখায়, আমরা শুধু খারাপ গাছটাকেই দেখাচ্ছি কেন? তো এই গাছটা কিভাবে পরিচর্যা করবো, মানে এইটাকে কিভাবে পরিষ্কার করব না করব সব কিছু আজকে দেখাবো। আর পরিষ্কার হয়ে যাওয়ার পরে গাছগুলো যখন একটু রং টং হয়ে যাবে, একটু ফসল ফল ধরতে শুরু করবে, তখন দেখাবো যে এত সুন্দর ঘাস বাড়ি থেকেও ফসল সবজি পাওয়া যায়। তো চলুন কী করে পরিষ্কার করছে সেটা দেখাই। আমাদের কার্তিক দা, প্রিয় কার্তিক দা কিছু বলবে, শুনে নিন তার বক্তব্য, বলুন।
হ্যাঁ চাষি বন্ধুরা, আপনাদেরকে বলছি যে আমরা ভিডিও বানাচ্ছি, কোনো একবারে লিখে নিয়েছি, মুখস্থ করে নিয়েছি, তারপরে ঝেড়ে বলে দিচ্ছি, এরকমটা নয়। আমি একদম চাষের ফিল্ডে থেকে চাষ করতে করতে আপনাদের সাথে কথা বলছি। আপনারা হয়তো ভাববেন যে আটকে যাচ্ছে কেন, বলতে পারছে না কেন, আমরা তো বানিয়ে বলছি না, তার জন্য একটু আধটু উল্টো পাল্টা হতে পারে, তো কিছু মনে করবেন না, আমাদের বিষয়বস্তুটা বোঝার চেষ্টা করুন। তো ব্যাপারটা আপনাদেরকে বলি, আমার এক বন্ধু হাট করে, তো প্রত্যেক হাটে জিনিসপত্র বিক্রি করে, তো সেই জন্য একটা মাঠেই তিন রকম ফসল লাগিয়েছে। দেখুন কি তিন রকম ফসল, এইদিকে দেখুন, এটা দেখছেন, এটা চিচিঙ্গা। এই চিচিঙ্গা চাষ করেছে কারণ হাটে বসে বিক্রি করবে বলে। তার সঙ্গে দেখুন এটা লাগিয়েছে পুরুল, অনেকে বলে পুরুল, অনেকে বলে নেনুয়া, অনেকে বলে ধুন্দুল, এর তিনটে নাম। এই যে এই পুরুল লাগানো হয়েছে, আবার দেখুন এই দিকে কি লাগিয়েছে, এইদিকে দেখুন চাল কুমড়ো। তো আমাদের বন্ধু প্রত্যেকদিন হাট যায়, দুটো হাট সপ্তাহে, এই সপ্তাহে দুটো হাট যেতে যেতে আর একটা হাট ধরেছে তিনটে হাট, এই তিনটে হাট যেতে যেতে এই মাঠটাকে আর সেরে উঠতে পারেনি। তো মাঠের কি পরিস্থিতি দেখুন, দেখতে পাচ্ছেন কীরকম মাঠে ঘাস আগাছা, আগের বছর বাদাম লাগিয়েছে, বাদাম গাছ পর্যন্ত বেরিয়ে গেছে। এই দেখুন বাদাম গাছ, যারা বাদাম গাছ চেনেন না তাদেরকে দেখাচ্ছি, এই দেখুন বাদাম গাছ। তো পুরনো বাদাম গাছও হয়ে গেছে, এই যে বাদাম ধরেছে, এই যে দেখুন। তো এত কিছু মানে খাটনা খাটাখাটনি করার পরেও এই মাঠটা কোনো যত্ন করতে পারেনি। তো আপনাদেরকে একটা নতুন মানে আইডিয়া দিচ্ছি, আপনাদের এই যে বয়স দেখছেন, প্রায় দু মাস কাছাকাছি বয়স হয়ে গেল গাছের, এখনো পর্যন্ত ফুল চলে এসেছে, ফল চলে এসেছে, এখনো পর্যন্ত এর কোনো পরিচর্যা নেই। তো আমি বন্ধুকে বলেছি তোমার এই গাছ আমি বাঁচিয়ে তুলবো। তো কীভাবে বাঁচিয়ে তুলবো তার জন্য আজকে পরিচর্যা করতে নেমেছি, ফার্স্ট পরিচর্যা। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর এরকম ধরনেরই ভিডিও পাবেন। আমাদের চ্যানেলের নাম BANGAL EXPERIMENT, আমরা এক্সপেরিমেন্ট করব আর আপনাদেরকে জানাবো। তো দেখুন, এই যে বলছি না যে এই গাছটার এত বয়স হওয়ার পরেও এটাকে আমরা জ্যান্ত করতে পারি কিনা, জ্যান্ত মানে তো জ্যান্ত আছে, কিন্তু এই জ্যান্ত সেই জ্যান্ত নয়, একে একদম তাজা এবং এর ফুল ফল যেন ভরপুর দিতে পারে সেরকম গাছটাকে আমাদের তৈরি করতে হবে। এটাই আমাদের এক্সপেরিমেন্ট। আসুন দেখা যাক, এই যে পরিচর্যা করতে লেগেছি, কিভাবে পরিচর্যা করছি আপাতত দেখুন। এই যে দেখুন, এটা আমাদের চিচিঙে গাছ। এই চিচিঙে গাছটার গোড়াটাকে পরিষ্কার করে নিয়েছি প্রথমে প্রথমে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এটাকে কোদাল দিয়ে একটু খুঁষে নেবো। আসুন খুঁষে নেওয়া যাক।
এই যে দেখছেন বন্ধুরা, এটাকে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর এই গাছটাকে আমি সমানভাবে সবকটাকে ধরবো। এখানে আমার তিনটে গাছ বেরিয়েছে, এই তিনটে গাছকে আমি এরকমভাবে আমার এই খুঁটিটার সঙ্গে জড়িয়ে নিলাম। জড়িয়ে নেওয়ার পর প্রচণ্ড ঘাস হয়েছে, আপনারা বুঝতেই পারছেন। এটাকে খড় দিয়ে বাঁধতে হয়, এখন খড়ের প্রয়োজন হচ্ছে না, কারণ এই যে ঘাস দিয়ে আমি বেঁধে নিচ্ছি। ঘাস দিয়ে বেঁধে নিলাম, খুঁটিতে তুলে দিলাম। এরপরে এটাকে মোটামুটি দেখুন, এটা আছে ইউরিয়া আর দশ ছাব্বিশ, প্রায় একশো গ্রাম মতো আমি নিয়ে নিলাম আন্দাজ করে। নিয়ে গাছ থেকে এক বিদ্যা দূরে আমি এই সারটাকে দিয়ে দিলাম। সারটাকে দেওয়ার পর এই যে ঘাসগুলো আছে, আমি এই সার সহ এরকম করে একটু খুঁটে নেবো। সারটাকে উল্টে দিলাম, ঘাসটাকে উল্টে দিলাম। এরপরে দেখুন আমি দূর থেকে মাটি নিচ্ছি, এই মাটি গাছের গোড়ায় দিয়ে দেবো। দেখছেন বন্ধুরা কত ঘাস, দেখুন এত ঘাসের মধ্যে কি গাছকে কেউ বাঁচাতে পারে? আমার বন্ধু হাত ছেড়ে হাল ছেড়ে দিয়েছে, এ আর করবো কিনা সেটা চিন্তা করছে। তা আমি ওকে বলেছি যে এই ঘা এই গাছকে বাঁচাবো এবং ফল দেওয়া করাবো, এবং কম নয়, যেন ব্যাপক পরিমাণে ফল হয় সেই সেইভাবে এটাকে ট্রিটমেন্ট করা হবে। এই যে দেখুন গোড়াটাকে একটু পরিষ্কার করে যে কটা ঘাস ছিল পরিষ্কার করে দিলাম। এই যে গাছ আমার রেডি। এরপরে এটাকে মাচা করে দেবো। মাচা হয়ে গেলে এই গাছ একদম তত্তর করে বাড়বে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, আর গাছের পাতাগুলো আরও বড় হয়ে যাবে, চওড়া হয়ে যাবে। পনেরো দিন টাইম দিতে হবে মোটামুটি। আর দেখুন এই যে পুরুল গাছ, আপনাকে দেখালাম চিচিঙ্গে গাছ, এবার পুরুল গাছ দেখুন, আর দেখুন পুরুল ধরে গেছে, দেখতে পাচ্ছেন? পুরুলের জাত খুব সুন্দর জাত, ধরে গেছে। তা ডগ দেখুন, ডগ ছাড়ছে না, কেন? এর মধ্যে সার নেই, ওষুধ নেই, কোনো যত্ন নেই। তো এটাকে যত্ন করলেই এর ফল হবে, কিন্তু বলছে এটা বয়স হয়ে গেছে তো এর ফল হবে না। তাহলে আমি একে বলেছি ফল হইয়ে দেখাবো এবং লাভ পাইয়ে দেখাবো। তো আসুন এটাকেও পরিচর্যা করি ওই একই পদ্ধতিতে একইভাবে, একবার দেখে নিই। দেখছেন বাগান কিরকম হয়েছে? যাই হোক, বাগানের চিন্তা করলাম না, যে ফসলটা লাগানো হয়েছে এটাকে চিন্তা করতে হবে, এটা পরিচর্যা একটু ভালোভাবে করতে হবে। এটাকে যে আশাতে লাগানো হয়েছে সেই আশাটা কমপ্লিট করতে হবে। আসুন এর মধ্যেও আমি ওই একশো পরিমাণ মতো সার দিয়ে দিচ্ছি। গাছের গোড়া থেকে প্রায় এক বিদ্যা আট ইঞ্চি এরকম দূর দিয়ে আমি দিয়ে দেবো।
এটা ওই সেম পদ্ধতিতে কুড়ে নেবো, হালকা করে কুড়বো যাতে শিকড়গুলো কেটে না যায়। সব থেকে নজর রাখার একটাই বিষয়, যাতে শিকড়গুলো কেটে না যায়। ওপরের শিকড়গুলো কাটলেও যেন তল পর্যন্ত শিকড় কেটে গেলে গাছটা ঝিমিয়ে যাবে, ওইদিকে অবশ্যই নজর রাখতে হবে। দিলাম, এই হয়ে গেল আমাদের চিচিঙ্গা গাছের পরিচর্যা। এরকমভাবে সমস্ত গাছগুলো করে নেবো। আসুন এবারে আমরা চাল কুমড়ো গাছের পরিচর্যা করি। আসুন এই গাছটাকে, এই যে চাল কুমড়ো গাছ দেখছেন, এটা বয়স হয়েছে কিন্তু এখনো ফুল ফল কিছু আসেনি, তো এর একটু যত্ন করে নিতে হবে, তাহলে এটাও ফুল ফল চলে আসবে এবং গাছটা বড় হয়ে যাবে। এটাকেও সেই একইভাবে আমি পরিষ্কার করে নেবো। এটাও প্রায় একশো মতো সার আমি সাইডে দেবো, এটা মাটি দেবো। এই যে দেখছেন বন্ধুরা, গাছ কি করে বাড়বে, দেখেছেন পোকা কীরকম? এত বড় বড় পোকা যদি গাছকে খেয়ে নেয়, গাছ কি বাঁচতে পারে? তো এর জন্যে এর জন্যে গোড়াতে ওষুধ দিতে হয়। তো আমি গোড়াতে দেবো না, এখন নতুন ভালো ভালো ওষুধ বেরিয়েছে, আমরা গাছে স্প্রে করে দেবো, তার সঙ্গে গাছেরও কাজ হবে, মাটিরও কাজ হবে। সেই ওষুধ আপনাদেরকে বলে দেবো আমি। তো এই ওষুধ ওষুধ দিয়ে দেবো, এরা চলে যাবে। এখন আসুন এটা এখন পরিচর্যা করা যাক। হ্যাঁ বন্ধুরা, এরপরে এই যে গাছগুলো দেখছেন এখনও পর্যন্ত কমপ্লিট করা হয়নি, এই সবেমাত্র শুরু করেছি। আবার এটাকে আমরা প্রত্যেক এইভাবে এই যে যত্ন করলাম, আমরা প্রত্যেকটা গাছকে এইভাবে যত্ন করে নেবো। যত্ন করে নেওয়ার পর তার যে গ্রোথ হবে, সেটা যে কী পজিশনে আসবে আপনাদেরকে সমস্ত ভিডিও দেওয়া হবে।
পাটু।
আর এর জন্য পার্ট টু আপনার জন্য আপনাদের জন্য আছে, সেটা দেখে নেবেন। আর আপনাদেরকে প্রত্যেককেই বলছি যে আপনারা হাল ছাড়বেন না, যে দু মাস গাছ হয়ে গেছে, আড়াই মাস গাছ হয়ে গেছে, ফল ধরে গেছে, যে সমস্ত লতানে ফসল যাতে দু মাস হয়ে যায়, দু মাস হওয়ার পরও লতানে ফসল আমাদের আবার সার ওষুধ ঠিকমতো ট্রিটমেন্ট করলে গাছের যদি কোঁকড়ানো ভাব না চলে আসে, তাহলে সে সমস্ত গাছকে আবার নতুন করে নতুন করে আবার শুরু করা যায়, আর তাদের ফলও প্রচুর পরিমাণে ধরে। তো আপনারা আপনাদের যদি এরকম কোনো মাঠ থাকে যেগুলো আগাছা হয়ে গেছে, আপনারা সামালতে পারছেন না, পরে সেগুলোকে ঘাস মারা ওষুধ দিয়ে হোক, সাইডে কোনো ওই ঘাস মারা ওষুধ জাতীয় দিয়ে আর আপনারা গোড়াটুকু কুড়ে দিয়ে এইভাবে যত্ন করতে পারেন। দেখবেন আপনাদের গাছও এইভাবে ফলে ফুলে ভরে উঠবে। আপনারাও হাল ছেড়ে দেবেন না। আমি হাল ছাড়িনি, আপনাদেরকেও হাল ছাড়তে দিচ্ছি না। তো সঙ্গে থাকবেন, আমাদের নতুন ভিডিও পেতে থাকবেন।